হে গাইস, আসসালামু আলাইকুম। ফুলের মালা গল্পের পার্ট 22 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আবির হালকা হেসে বলল, খুলে দেখো। রুহি বলল, এটা তো একটা চিঠি। আবির বলল, হুম। রুহি বলল, আর লেখাটা মনে হচ্ছে পুরনো, অন্তত 1 বছর তো হবেই। আবির বলল, পড়োই না, তাহলেই বুঝতে পারবে। রুহি চিঠিটা পড়তে শুরু করলো। হে আমার অতীত, বর্তমান, ভবিষ্যতের মহারানী, তুমি অজানা অচেনা এক কুমারী হলেও আজ আমার কাছে তুমি পরিচিত। আমার চির আকাঙ্ক্ষিত ধন তুমি। তোমাকে আবিষ্কার করে আমি ধন্য। পাওয়া না পাওয়া সে অদৃশ্য দাতার হাতে। তোমাকে পাবো এমনটা আশা করে আমি এই চিঠি লিখছি না, লিখছি একান্তই মনের নির্যাতন ও পীড়ার, যে পীড়া তোমাকে দেখার পর থেকে আমার ভেতর শুরু হয়েছে। জানি না এর শেষ কোথায়। আমার চিঠি আদৌ তোমার হাতে পৌঁছাবে কি বা, আর পৌঁছালেও তা সাদরে গৃহীত হবে কি না, সেটা ভেবে দেখার অবকাশ আমি পাইনি, ভেবে দেখতেও চাইনি। এর পরিণাম হয়তো খুব খারাপ হতে পারে, হতে পারে আমার মৃত্যুর কারণ। এই মৃত্যুকে স্বীকার করে নিয়ে চিঠি লিখতে বসেছি। আমি জানি তোমাতে আমাতে অনেক পার্থক্য, তবে সে পার্থক্য তো আর আকাশ পাতালের চেয়ে বেশি নয়। কিন্তু মহারানী, অবুঝ মন তো আর পার্থক্য মানতে বাধ্য নয়। মনকে যদি বাধ্য করা যেত তাহলে পৃথিবীর কোনো অঘটনই হয়তো ঘটত না, ঘটত না আজকের এই অসহ্য বেদনাদায়ক ঘটনাটাও। অনেক চেষ্টা করেও যখন বিদ্রোহী মনে বিদ্রোহ দমন করতে পারলাম না, তখন বাধ্য হলাম এই চিঠি লিখতে। আর এই দ্বিধা সংকোচের ধারণা থেকে মৃত্যুকে বরণ করে লিখতে বসলাম। জানি না তোমার মাঝে কি আছে, তবে এইটুকু জানি তুমি যখন রাস্তার পাশে দাঁড়িয়ে বাচ্চাদের মতো কান্না করছিলে, তোমাকে অদ্ভুত মায়াবী লাগছিল। তোমার মাঝে যে সরল একটা মন আছে সেটা বুঝতে পেরেছি, আর তোমার ওই সরলতাকেই আমি ভালোবেসেছি। এই বিশ্বাস আমার রয়েছে যে তুমি আমাকে ঘৃণা করলেও আমার প্রেমকে অস্বীকার করতে পারবে না। তুমি শত পাষাণ হলেও আমার এই চিঠি তোমার মনে কম বেশি দাগ কাটাবে। তার মানে এই নয় যে তুমি আমাকে ভালোবাসবে। আমার প্রতি তোমার কোনো ভালোবাসা আর দুর্বলতা থাক বা না থাক, আমি একটা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে তুমি আমার, একান্তই আমার। তা তুমি দূরে থাকো আর কাছেই থাকো, আমার মন চিরদিন তোমাকেই ভালোবেসে যাবে। এ আমার মুখের কথা নয়, সূর্যের আলোর মতো সত্য। আমার এই চিঠি হয়তো তোমার কাছে পাগলের পাপের মতো মনে হবে, পড়বে আর আমায় নিয়ে ঠাট্টা উপহাস বিদ্রুপ করবে, কিন্তু আমার কিছুই করার নেই। বিজ্ঞানী ডক্টর ফ্রয়েডের মতে ভালোবাসা এক প্রকার রোগ, আর তা মাত্রাহীন। এই রোগের ধারাবাধা কোনো নিয়ম নেই, যে কোনো মুহূর্তে যে কাউকে আক্রান্ত করতে পারে। আমার অবস্থাও তাই হয়েছে, আমার অবস্থা তাই হয়েছে। এই রোগ থেকে আমি নিস্তার পাইনি। আমি পাইনি বলে জ্ঞান বুদ্ধি বিবেচনা হারিয়ে অসম্ভব সাহস সঞ্চয় করে জীবনের প্রথম প্রেম পথে তোমার উদ্দেশ্য বিসর্জন দিলাম। এই বিসর্জন প্রতিমা বিসর্জনের মতো হাতে গড়া কাদা মাটির পুতুল নয়, এ আমার আত্মার বিসর্জন, এ আমার হৃদয়। হে গাইস, তোমরা চাইলে এই ম্যাচের উপরে প্রেডিকশন করে আর্ন করতে পারো। বিভিন্ন গেমস আছে, সেখানে তোমরা সেগুলোর মাধ্যমে আর্ন করতে পারো। আর আমার প্রোমো কোড ইউজ করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। তোমরা 18+ হলে ট্রাই করতে পারো, লিংক পিন কমেন্ট। নিয়াংরো নিয়ার্স তৈরি আমার নিজেরই প্রতিচ্ছবি বিসর্জন। আমি তোমার অনেক ক্ষতি করছি, হয়তো তোমার নিষ্পাপ সদ্য পুষ্পটি হওয়া জীবনের প্রথম হুট গোলকারী আমি। তাই আমি আমার সকল অপরাধ মাথা পেতে নিলাম। এর যা শাস্তি তুমি দিবে তা আমি মাথা পেতে নিতে রাজি আছি। পাগলের প্রলাপ বকলাম, তবে এটাও সত্যি তোমার অভাব একদিন আমাকে সত্যিকারের পাগলে পরিণত করবে। চিঠি পড়া শেষ হলে যতক্ষণ রুহি চিঠিটা পড়ছিল ওর যেন বারবার শ্বাসকষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল দমটা আটকে আটকে বের হচ্ছে। একবার দম বের হলে মনে হয় এই বুঝি শেষবারের মতো, আর বুঝি দম আসবে না। এত লম্বা চিঠি রুহি জীবনও দেখেনি। চিঠিতে আবির ওকে কতটা সম্মান দেখিয়েছে, বাস্তবেও তাই করে। সারা জীবন কি এমনিই থাকবে, এমনই থাকবে? নিজে নিজেকে প্রশ্ন করে রুহি নিজেই আবার গুণী ছাত্রীর মতো উত্তর দিল, কেন থাকবে না, আমার আবির সারাটি জীবনই আমাকে ভালোবাসবে, আমাকে সম্মান করবে। আচ্ছা, আমি কি এতটাও পাওয়ার যোগ্য? মনের ভেতর নানা রকম প্রশ্ন উকি দিচ্ছে। আবির ফিসফিস করে বলল, রুহি। রুহি নিচের দিকে তাকিয়ে বলল, হুম। আবির বলল, কি ভাবছো? রুহি নিচের দিকে তাকিয়ে বলল, কই কিছু না তো। আবির বলল, আমার চোখের দিকে তাকিয়ে কথা বলো। রুহি আবিরের দিকে এক নজর তাকিয়ে চোখ নামিয়ে নিল। লজ্জায় আর একবারও তাকাতে পারল না। ওর তো কখনো এত লজ্জা করেনি যে মানুষের মুখের দিকে তাকানো যাবে না, তবে আজ কেন এমন হচ্ছে? কেন ও আবিরের চোখে চোখ রেখে কথা বলতে পারছে না? আবির বলল, রুহি ভালোবাসো আমায়? রুহি বলল, তুমি জানো না? আবির বলল, জানি, তবুও তোমার মুখে শুনতে চাই, বলো। রুহি আবিরের বুকে মুখ লুকিয়ে বলল, হুম, বাসি। আবির বলল, জানো, আমার ইচ্ছা ছিল আমার লাইফ পার্টনারকে আমি আমার সব কিছুর উপরের স্থান দেব, তার হাতে হাত রেখে হারিয়ে যাব অজানায় অজানায়, যেখানে কেউ আমাদেরকে চিনবে না, জানবে না। অনেকটাই পেয়েছি, বাকি ইচ্ছাগুলো হয়তো পূরণ হবে। তখন রুহি বলল, জানো আবির, আমি যখন একটু একটু করে বুঝতে শিখলাম তখনই ভাবতাম আমার জীবনে এমন কেউ আসুক যার জীবনে আমি একটা স্থান দখল করতে পারবো, যে আমার স্পর্শ করা প্রত্যেকটা জিনিস যত্ন করে রাখবে, বুকে আগলে রাখবে আমার সব কিছু, আমার স্বার্থকে ঠিক তেমনটাই যেন পেয়েছি। তখনই আবির বলল, হুম, আমার জীবনেই বাবা মায়ের পরে তোমার স্থান। সত্যি বলছি রুহি, তোমাকে ছাড়া আমি পাগল হয়ে যাব।
রুহি আবিরের ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে বলল, চুপ। আবির বলল, আচ্ছা আর বললাম না। আমি কি ভাবতাম জানো? রুহি বলল, কি? ভাবতাম বললে ভুল হবে, এখনো মনে করি আমার ভালোবাসার মানুষটা সমস্ত ইচ্ছা পূরণ করব, জীবন দিয়ে হলেও। রুহি, আমি তোমার লিপস্টিক নষ্ট হতে দিলেও তোমার চোখের কাজল কখনোই লেপ্টে যেতে দিব না। তোমার চোখের সমস্ত অশ্রু নিজের ঠোঁটে তুলে নেব পরম আবেশে। তোমার ঠোঁটে নয়, তোমার কপালেই বেশিরভাগ সময় ভালোবাসার পরশ এঁকে দেব। তোমার রোজকার ব্যবহার করা টিপটা আমি পরম যত্নে তুলে রাখবো। রুহি বলল, সবগুলোই তো পূরণ করে চলছো। আবির বলল, না, এখনো বাকি আছে। রুহি অবাক হয়ে বলল, কি? আবির মুখ ফুলিয়ে বলল, তোমার টিপগুলো তুলে রাখার ইচ্ছাটা পূরণ হয়নি। তুমি বিয়ের আগে টিপ পরতে, এখন পরোই না। রুহি হা হা করে হাসলো, আচ্ছা এখন থেকে আবার পরবো। তোমার সব ইচ্ছা সব স্বপ্নের আমি পূর্ণতা দিতে চাই। এগুলো হয়তো খুব বড় পাওয়া নয়, আবার অনেকের বড় পাওয়া। এছাড়া আমার আর জীবনের কিছু চাওয়া নেই। বড় হওয়ার তীব্র ইচ্ছা নেই, টাকা পয়সা দিয়ে পাহাড় বানানোর ইচ্ছা নেই। আমি শুধু সময়কে উপভোগ করতে চাই, কারণ সময়কে আমার ধারে রাখতে পারবো না। রুহি মুগ্ধ হয়ে আবিরের কথা শুনছে। এত সুন্দর করে কাউকে কখনো কথা বলতে শুনেনি। কারো স্বপ্নে এত সুন্দর হতে পারে। নিজেকে আজ অনেক অনেক সুখী মনে হচ্ছে। একটা মেয়ের জীবনের অনেক বড় পাওয়া এটা। অন্যদিকে সায়ান আর আভা দুজনেই চুপচাপ বসে আছে, কেউ কোনো কথা বলছে না। আভাই প্রথমে নীরবতা ভাঙলো। আভা বলল, কি ভাবছেন? সায়ান বলল, তেমন কিছু নয়। আচ্ছা বলো তো তোমার পড়াশোনা কেমন চলছে? আভা বলল, ভাবির কথায় মনোযোগ একটু আনতে পেরেছি, তবুও বলবো ভালো নয়। সায়ান বলল, কেন পড়াশোনা ভালো হবে না কেন? তোমার তো সামনে পরীক্ষা। আভা বলল, আমার একদম পড়তে ইচ্ছা করে না, বলতে পারেন বয়সের এই দোষ। সায়ান হা হা করে হাসলো আর বলল, তাই নাকি? আভা বলল, হুম, ঠিক তাই। সায়ান বলল, তবে তোমার কি ইচ্ছা করে? আভা ছল ছল চোখে বলল, ইচ্ছা করে খুব করে কারো ভালোবাসা পেতে। কথাটা সায়ানের বুকে এসে তীরের মতো লাগলো। ওর ভালোবাসা তো অনেক আগেই হারিয়ে গেছে, আবার কেন আভা এমনটা করছে? মেয়েটা কেন বুঝতে চায় না ওর প্রতি কোনো ফিল কাজ করে না, ইভেন কোনো মেয়ের প্রতিই নয়। তাহলে আভা এসব কথা ওকে কেন শোনাচ্ছে? সায়ান বলল, ভালো তো, ভালোবাসাটা মহৎ একটা গুণ। আভা তাচ্ছিল্যর হাসি হেসে বলল, সিরিয়াসলি আপনি সেটা বুঝেন? সায়ান কি বলবে ভেবে পাচ্ছে না। সায়ান বলল, তো বিয়ে করে ফেলো, ভালোবাসা পেয়ে যাবে, অনেক ভালোবাসা।
আভা তাচ্ছিল্যর হাসি এসে আবারও বলল, তাই অ্যারেঞ্জ ম্যারেজ, হা হা হা। তখন সায়ান বলল, অ্যারেঞ্জ ম্যারেজে ভালোবাসা ধীরে ধীরে তৈরি হলেও সেটা অনেক গভীর হয়, তখন ধীরে ধীরে বদলে যায় মানুষটা। আর বিয়ের পর সব ছেলেরই বউদের জন্য পাগল হয়ে যায়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ব্যাপারটা। আভা বলল, আমি ওইসবে বিশ্বাসী নই। সায়ান বিস্মিত হলেও কিন্তু আভাকে সেটা বুঝতে দিল না। মেয়েটার পাগলামো আর যাবে না। কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, সায়ান বলল, কেন?